হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কালেকশন দেখাবো আবারও রুনার কালেকশন। এই যে দেখেন, আমাদের কাছে দুই কোয়ালিটির 6টা করে কালার আছে। হ্যাঁ, 6টা, এই একটা কোয়ালিটি আর এই একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি একবারেই দেখাই দিই আমরা আগে, তারপরে কালারটা আপনাদেরকে দেখাবো। যে দেখেন, একটা জর্জেটের উপরে থাকছে, ঠিক আছে? এক পাশে পার করা আছে, আরেক পাশে পার করা না। আপনারা যদি রুন্না বানাতে চান বা জামা বানাতে চান, দুইটা বানাতে পারবেন। এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, আপনারা এগুলো আবার শাড়ি পরতে পারবেন না, কিন্তু বড় থাকলে কিন্তু আরো লাভ।
এগুলো হচ্ছে ওড়না,
হ্যাঁ, এগুলো শুধু রুন্নার কালেকশন। হ্যাঁ, আবার যদি বলেন জামা বানাবেন, জামা বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সবই করতে পারবেন।
এই যে জামার বহর আছে, ঠিক আছে? এক পিস দিয়ে জামা বানালে আরেক পিস দিয়ে রুন্না বানাতে পারবেন।
এটাতে জামাও হবে কিন্তু আপনারা।
এটার কালার হবে আমাদের কাছে 4টা কালার। আমরা এক একটা করে কালার খুলে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা কালারগুলো বুঝতে পারবেন বা দেখতে পারবেন। এই যে দেখেন কালার,
এটি কিন্তু ওড়নার এক সাইড দিয়ে দেখেন মোটা এরকম ভাবে সুতার কাজ করা আছে, আবার আরেক সাইড দিয়ে কিন্তু এই যে চিকন পার করা আছে, মানে খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, এটা একটা কালার, বাঙ্গি কালার, কত সুন্দর কালার ডিজাইন, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা জামাও করতে পারবেন আপনারা, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। এগুলোর প্রাইস কি সবগুলোর সেম থাকবে?
হ্যাঁ, সবগুলো সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সবগুলোর প্রাইসটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, প্রাইসটা শুনলে আপনারা কিন্তু অবাকও হয়ে যেতে পারেন, ঠিক আছে? 100 টাকা পার পিস।
জর্জেটের মধ্যে থাকছে 100।
হ্যাঁ, পার পিস থাকছে 100 টাকার ওড়না।
আচ্ছা, মাত্র 100।
হ্যাঁ, এই যে দেখেন,
100 টাকায় আজকের এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ওই কাল দেখাইছে, এই যে যেটা এগুলো দেখায় দেন,
দ্রুত অর্ডার করবেন, কালার খুব কম আছে, ঠিক আছে? এই যে দেখেন, আগে এটার কালার শেষ করি, এটার আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে অলিভ কালার।
অলিভ কালার, এই কয়েকটা কালারই আছে।
হ্যাঁ, এটার কালারটা আমরা দেখাই দিই।
100 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন,
4টা কালার, আমরা 4টা কালারই মোটামুটি দেখাই দিলাম আপনাদেরকে। যারা নেবেন একটু দ্রুত নক করবেন।
মাত্র 100।
কালার স্টক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা ভাবেন না যে স্টকে নাই বা এসে। এগুলো কালার দেখাচ্ছি, কিন্তু সেম জিনিসে আপনারা যত পিস করে লাগে দেওয়া যাবে। পাইকারি থেকে বলেন খুচরা, রাজু ভাইকে ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, এটা কিন্তু কাট করা আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা ভয় করবেন যে এগুলো উঠে যাবে বা ওঠার কোনো টেনশন নাই। পার পিস থাকছে 100 টাকা পার পিস। হ্যাঁ, এগুলো রুন্না কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক চলে আসছে। যার যতটুকু লাগবে, যে কয় পিস লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কিন্তু কনফার্ম, আর যে কোনো জেলায় নিতে পারবেন আপনারা। আর আমাদের শপটা কিন্তু বগুড়ায়। অনেকে ভাবেন যে ঢাকায় বা এই সেই ঢাকার ভিতরে তো ডেলিভারি চার্জ কম বা এই না, আমাদের শপটা হচ্ছে বগুড়ায়। বগুড়ার বাইরে থেকে যারা অর্ডার করবেন 150 টাকা ডেলিভারি চার্জই পড়ে যায়। এই যে দেখেন, হলুদ কালার, কত সুন্দর কালার। হ্যাঁ, এই যে লাস্ট কালার যেটা আমরা ওটা দেখে দিচ্ছি, এই যে লাস্ট কালেকশন।
এই সবই কি 100?
হ্যাঁ, সব 100 টাকা পিস। এই যে দেখাইছিলাম একটু, এই যে কালারগুলো আবারও দেখাই দিলাম আপনাদের।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভিডিওটা সেই এই পর্যন্ত।
Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তাহলে আপনি।